বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবিতে ইছাপুরে কংগ্রেসের বারো ঘন্টার প্রতীকী অনশন।
পদক্ষেপ নিতে হবে। এই দাবিতে আজ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কংগ্রেসের প্রতীকী অনশন চলবে।
বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবিতে আন্দোলনে উত্তর বারাকপুর শহর কংগ্রেস। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রবিবার কংগ্রেসের তরফে ঘোষপাড়া রোডের ইছাপুর বাদামতলা মোড়ে বারো ঘন্টার প্রতীকী অনশন কর্মসূচি পালন করা হলো। উক্ত অনশন কর্মসূচিতে যোগ দিয়ে কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য বলেন, উত্তর বারাকপুর পুরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাস্তাঘাট বেহাল দশায় পরিণত, অথচ রাস্তাগুলো সংস্কারের ব্যাপারে পুরসভার কোনো হেলদোল নেই। তার বক্তব্য, মনিরামপুর থেকে শুরু করে দেবীতলা, নবাবগঞ্জ, আনন্দমঠ, চড়কতলা, মাঝের পাড়া সর্বত্র রাস্তাঘাট চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। রিক্সা চালক, ভ্যান চালক, অটো এবং টোটো চালক ভাইরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। অশোকবাবু জানান, রাস্তাঘাট সংস্কারের জন্য সাধারণ মানুষের গণস্বাক্ষর করে পুরপ্রধানের কাছে জমা দেওয়া হয়েছিল, কিন্তু পুরপ্রধানের তরফে কোনো আশ্বাস মেলেনি। অবিলম্বে রাস্তাঘাট সংস্কার করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন উত্তর বারাকপুরের কংগ্রেস কর্মীরা।
ও উত্তর ব্যারাকপুর পৌরসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ। আমাদের উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদারের নেতৃত্বে প্রমোদ ভার্মা, অরূপ নায়েক, অনুপম নন্দী এরা পৌরপ্রধানের কাছে গণস্বাক্ষর, শয়ে শয়ে মানুষের গণস্বাক্ষর তা জমা দিয়েছেন। তারপরও কোনো হেলদোল নেই। বর্ষা আসছে, আরও রাস্তাঘাটের অবস্থা, বিস্তীর্ণ অঞ্চল, কোথায় বাদ দিয়ে কোথায় বলবো, নবাবগঞ্জ, দেবীতলা, মাঝের পাড়া, রামচন্দ্রপথ, তারপরে আপনার মনিরামপুর, সর্বত্র রাস্তার বাজে অবস্থা। ভ্যান চালক, রিক্সা চালক, টোটো চালক, অসংগঠিত ক্ষেত্র, ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, অসুস্থ মানুষ, সকলে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ছেন। পৌরসভার কোনো হেলদোল নেই। তাই আমরা বারো ঘন্টার প্রতীকী অনশনে আজকে বসেছি।
আগামী দিনে কী কী ব্যবস্থা নেবেন বলে আশা করছেন?
পথই পথ দেখাবে। আমরা পথে নেমেছি, আমরা হয়তো পৌরসভায় নেই, আমাদের প্রতিনিধি নেই, বিরোধী শূন্য পৌরসভা, তাই জন্য যা পাচ্ছে তাই হচ্ছে, কেউ প্রতিবাদ করার নেই। আমরা পথে আছি, পৌরসভার ভেতরে না থাকতে পারে, আমরা পথে আছি।